এখানে আরেকটি বহু নির্বাচনী প্রশ্ন আছে। এখানে চারটা অপশন দেওয়া আছে যে এ প্লাস বি সমান এ মাইনাস বি হলে বি এর মান কত। এখানে চারটা অপশন দেওয়া আছে A B 0 minus A। তো এখন আমরা এটার সমাধান করে দেখব যে আসলে সঠিক অ্যান্সার কোনটি। তো এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান এ মাইনাস বি। এখন আমরা একই যেমন বিগুলো এক পাশে নেব আর এগুলো এক পাশে আরেক পাশে নেব, মানে এখানে এটা পক্ষান্তর করব। তাহলে এ প্লাস বি সমান এ মাইনাস বি। তো এখন আমরা এখানে লিখতে পারি বি, এই মাইনাস বি এটা পক্ষান্তর করলে প্লাস বি, আর এ পাশে এ থাকে প্লাস এ, এটা পক্ষান্তর করলে মাইনাস এ, বি বি যোগ করলে টু বি আর এ কাটা যায়, তাহলে কি থাকে শূন্য। তাহলে বি এখানে টু গুণাকার আছে, এটা পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ করলে কি হবে, শূন্য হবে। তাহলে বি এর মান শূন্য। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার গ। খুব সহজ একটি অঙ্ক।